হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ইউটিউবে ভেতর তোতলাচ্ছি, ইউটিউবে তো ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, কারণ এত মানে টাইমই পাই না যে ভিডিও শ্যুট করবো। আর ভিডিও কাজ করতে করতে ভিডিও শ্যুট করা কত কষ্টের ব্যাপার বলো তো। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন বাদে আবার ইউটিউবে ভিডিও আজকে পোস্ট করবো। আজকে না, মানে কবে পোস্ট করবো আমি জানি না।
नहीं दादा,
তো ভেরি ভেরি গুড মর্নিং। আর প্রচুর গরম লাগছে, মানে গরম দিচ্ছে তাই লাগছে।
इसमें है आपका
আর আমার এখানে দেখো আলু ভাজা হচ্ছে পান্তা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দেখো একটা পার্সেল এসছে, চলো খুলি।
देखिए तो ओ टी पी होगा।
ফ্লিপকার্ট থেকে এসছে।
ठीक है,
বেলেট মেলেট পাইতাছি না, এখানেই কেটটা দিই। ইয়া
फ्लिपकार्ट ऐप के अंदर है।
পেয়েছি, খুলে গেছে খুলে গেছে। এটা তুলে দিই তাই না, এটা কাজই তো নাই,
ठीक है, ठीक, फोन कीजिए मेरा नंबर पे, एक घंटा बाद आइए।
অনেক কাজ আছে, অনেক বাসনের ঝাবড়ি আছে। আর এই যে দেখো ফ্লিপকার্টে না এই মেকআপের জিনিসগুলো অনেক কমে দিচ্ছে, একদম অফারে। ট্যান টানা, এই যে চলে এসছে, tan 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 eyeshadow palette. ইয়া এগুলো ফাটাতে কিন্তু বেশ লাগে তাই না, পট পট এগুলো ভালো লাগে ফাটাতে। মানে যখন কাজ বাজ থাকবে না সেই টাইমে বসে বসে ফাটাও ঠিক আছে, বাট কাজ ফেলে রেখে যে এইগুলো ফাটাতে হবে একটা একটা করে, এরকম কোনো ব্যাপার নেই তাই না। এই দেখো কিতনা প্যারা সা সুন্দর সা। খুলি এবার, হ্যাঁ কালারগুলো দেখি। আমার আগে একটা ছিল এত বড়টা, মেয়েকে দিয়ে দিয়েছি ওটা। এই দেখো এরকম সেম মেয়ের আছে একটা, আয়নাও আছে। দেখো এরকম করে ধরে লাগাতে হবে। আর একবার দেখিয়ে দিই, হেবি সুন্দর না? এই একটা, আর একটা এই rose gold eyeshadow plate palette, এটাও খুলি। বাও কিতনা সুন্দর এইটা, মানে যে চিক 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 ব্যাপারটা এটাতে আছে, আর ওটাতেও আছে, বাট সুন্দর। দেখো এতেও আয়না আছে। দেখো এই ব্ল্যাক কালারটা আমার লাগবে, ব্ল্যাক কালারটা চোখের এখানে দিলে তো ব্যাস হেভি সুন্দর।
দেখো এই মেয়েটার ছবিটা দেখো কি কি সুন্দর। এর এখন ডেটটা দেখবো, যেহেতু এই জিনিসগুলো রোজ ইউজ হয় না, হয়তো বছরে তিন চারবার ইউজ হবে বা পাঁচবার ইউজ হবে, কারণ এগুলো তো আর সবসময় মানুষ লাগায় না। আর আমি কিনি ঠিকই, কিন্তু লাগানোর টাইমই পাই না। তো এর ডেটটা দেখে নিই, দাঁড়াও। চব্বিশে চব্বিশ নয় তিরিশে মনে হয় তৈরি হয়েছে, বাট উনত্রিশ তারিখ, উনত্রিশ উনত্রিশ অবধি ডেট আছে এটা। যাক,
कपड़ा जैसा, जैकेट टाइप का है।
এবার এটা দেখি। বাও, এটা তিরিশ অবধি ডেট আছে, তিরিশ তিরিশ,
जैकेट टाइप
এই যে তিরিশ অবধি ডেট আছে। দাও দেখাই, ব্যাক ক্যামেরা থেকে দেখ। এই দেখো, এর বাবা প্লাস চলছিস কেন? এই দেখো তিরিশ অবধি ডেট আছে, আর এটার আছে উনত্রিশ। কিতনা সুন্দর সুন্দর এসছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে, খুব খুব খুব। এটা কিন্তু আমার হাজবেন্ড নিয়ে এসছে, ঠিক আছে? ফার্স্ট ডেলিভারি আমাকে করেছে, যেহেতু আমার এই এরিয়ার পার্সেল ওদের মানে ওনার কাছেই আসে, তো ফার্স্ট আমাকে ডেলিভারি করেছে। এই একটা পার্সেল এসছে আমার, আর একটা ছেলের গেঞ্জি এক্সচেঞ্জের ব্যাপার ছিল সেটা এসছে, দুটো পার্সেল মোট এসছে আমার। তো আমাকেই ফার্স্ট আমি আগে নিয়ে নিয়েছি। আগে আগে তুম পিছে পিছে হাম। তো ঠিকই আছে। আর দেখো গরমে কত গরম, ঘামছি আমি, চ এত গরম। তো এবার কাজে হাত দেবো ঝপাঝপ করে, কারণ অনেক কাজ বাকি আছে।
ছবি তুললাম, ফেসবুকে ছাড়বো তাই। তো যাই হোক, কাজ বাজ করি, তারপরে আবার পরে আসবো, ঠিক আছে, টাটা। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে বারোটা, আর খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো বিছনা করা হয়ে গেছে, এই একটা পাখা চলছে, ওপরে একটা পাখা চলছে, মুখ ফুক ধুয়ে চলে এসেছি। চলো এবার একটু রাতের রুটিন কমপ্লিট করি। যেমন ফোনটাকে এখানে রাখি, এই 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 দাঁড়া। তো এটা শেষ হয়ে গেছে, বেকার রেখে লাভ নেই, ফেলে দিতে হবে। এটার ভেতরে আছে, তো এটা একটু মুখে মাখি, মাখি না তাও আজকে একটু মাখছি। আর এখানটায় এইটা দেখো, তোমাদের ইউটিউব ভিডিওতে তো দেখানোই হয়নি, দেখিয়ে দিলাম। এটা কিনেছি অর্ডারটা। তো আরেকটা কাজ করব, রাতের বেলা একটু এটা না দিলে হবে না। এর বাবা ফোনটা দাঁড়া, ডগি ডাকছে আবার, হু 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 হু। তো নিভিয়ার এইটা খুবই ভালো, এইটা দিই আমি রাতে। আর এই মাছলিটা দেখো, কই দেখতে পাচ্ছ? এই সে দেখো মুখ উঁচু করছে, খিদে পেয়েছে ওর। ওকে দুটো খাবার দিই, দাঁড়াও। এই দেখো খাবার দিয়েছি, খাচ্ছে। তো রাতের কাজ কমপ্লিট। এখন এই যে ঢুকে পড়লাম, বাইরে লাইট অফ কর। ঢুকে পড়লাম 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 পড়লাম, চলে এসেছি জায়গায়।
প্রচুর মাথাটা ঘুরছে যেন, যন্ত্রণা যন্ত্রণা টাইপের করছে। যাই হোক, গুড নাইট। ভিডিওটা বেশি লং করতে পারিনি। আর এই কানগুলো আমার ঠিক হয়ে গেছিলো, আবার কেন জানি না কি ব্যয়রামি আবার এরকম ফোসকা টোসকা পড়েছে। টক খাওয়া হয়েছে নাকি, টক তো খাইও নি, বুঝতেই পারছি না। তো টাটা।